স্যার, আগামী কদিন কীরকম ওয়েদার থাকবে?
ওয়েদার সিস্টেম সেরকম কিছু নেই বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য। তো আগামী পাঁচ দিন প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহ, কারণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বেশি রয়েছে। তো সেই কারণে সর্বনিম্ন তাপমাত্রা যেটা স্বাভাবিকের থেকে প্রায় দু থেকে চার ডিগ্রির মতো বেশি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলি। কলকাতার ক্ষেত্রে যেমন গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক পাঁচ ডিগ্রির কাছাকাছি, স্বাভাবিক এই সময় থাকার কথা মোটামুটি তেরো দশমিক আটের কাছাকাছি, অর্থাৎ অনেকটাই বেশি রয়েছে স্বাভাবিকের থেকে সর্বনিম্ন তাপমাত্রা। ফলে ঠান্ডাটা বছরের এই সময় যতটা থাকে সেটা অনেকটাই কম, ঠান্ডা কম রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলো। পশ্চিমের জেলাগুলোতেও ঠান্ডা যতটা থাকার কথা ততটা নেই। তো আগামী পাঁচ দিনে খুব একটা কিছু চেঞ্জ হবে না, তাপমাত্রা মোটামুটি এইরকমই থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন মোটামুটি সতেরো ডিগ্রির কাছাকাছি বা একটু কমলে হয়তো সতেরো থেকে ষোলোর মধ্যে এরকম। এছাড়া উত্তরবঙ্গের জন্য দার্জিলিং, কালিম্পং এর পাহাড়ি এলাকায় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকবে মোটামুটি একত্রিশ থেকে চার এই পিরিয়ডটার মধ্যে। হয়তো রোজ হবে না, কোনো কোনো দিন হয়তো কয়েকদিন হয়তো পেতে পারি দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টি বা তুষারপাত। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মালদা, নর্থ সাউথ দিনাজপুর এই জেলাগুলো। চার পাঁচ তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, তবে পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে। প্রধানত মেঘলা ওয়েদারই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকে, কিন্তু পশ্চিমের জেলাগুলো দু এক জায়গাতে খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চার থেকে পাঁচ তারিখের মধ্যে।
স্যার, এই মেঘলা থাকার কারণটা কি?
জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বেশি রয়েছে এমনি, বা চার পাঁচ তারিখ নাগাদ আরও হয়তো কিছুটা বাড়বে জলীয় বাষ্পের প্রবেশ বঙ্গোপসাগর থেকে, এবং সেই সাথে উত্তর পশ্চিমের হাওয়া, এই দুয়ের ইন্টারাকশনের ফলে মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে।
স্যার, তাহলে জাঁকিয়ে ঠান্ডা কবে?
এই পিরিয়ডটাতে আগামী এক সপ্তাহের মধ্যে খুব একটা কিছু ঠান্ডা সেভাবে থাকবে না, যদি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বলা হয়। জাঁকিয়ে ঠান্ডা যদি বলেন, বর্তমানে যেটা চলছে তো বেশিই রয়েছে স্বাভাবিকের থেকে। কলকাতার ক্ষেত্রে প্রায় চার ডিগ্রির কাছাকাছি বেশি রয়েছে। অন্যান্য জেলাগুলোতেও একই রকম, পশ্চিমের জেলাগুলোতেও দু ডিগ্রি দু তিন ডিগ্রি বেশি রয়েছে। তো এই চেঞ্জ কিছু হবে না আগামী এক সপ্তাহে।
বা চার পাঁচ তারিখ নাগাদ হয়তো আরও আবার সামান্য একটু হয়তো এক ডিগ্রি মতো বাড়তেও পারে। তো ইমিডিয়েট কিছু ঠান্ডা সেভাবে জাঁকিয়ে পড়ার সম্ভাবনা নেই আগামী এক সপ্তাহ।
কোথাও কি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা বা এরকম মানে?
বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী পাঁচ দিনে তো নেই, আগামী পাঁচ দিন শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুধু দার্জিলিং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় যেটা বললাম একত্রিশ তারিখ থেকে দু এক জায়গায় হয়তো দু একদিন হালকা বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ওই চার পাঁচ তারিখ নাগাদ প্রধানত মেঘলা ওয়েদারই। পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে চার পাঁচ তারিখ নাগাদ।